সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে আসছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কিন্তু সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি। এই মেশিনটি সাত ইঞ্চি ডেলিভারি মুখের চার ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির একটি হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
যারা যাদের খামারের জন্য জিরো সাইজ খড় ও ঘাস কাটতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন। মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি কিন্তু যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি খুব সহজেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
এই মেশিনটি আমরা পটুয়াখালীর উদ্দেশ্যে ডেলিভারি করতেছি।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
আপনারাও কিন্তু চাইলে ঘরে বসে থেকেই কিন্তু আপনারা আপনাদের এই পছন্দের মেশিনটি অর্ডার করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি চার ব্লেড বিশিষ্ট হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
যারা জিরো সাইজ খড় ও ঘাস কাটতে যাচ্ছে তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
তোমার রহমে নদীরা ছোটে
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি দুই ব্লেড বিশিষ্ট ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের একটি বক্স সিস্টেম মেশিন।
বয়ে চলে অবিরত।
যারা বাসাবাড়িতে বারো বারোটা দশটা গরু লালন পালন করে থাকেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি খুবই চমৎকার একটি মেশিন।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি ছোট সাইজের দুই ব্লেড বিশিষ্ট একটি খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি কিন্তু বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি স্বল্প বাজেটের ভিতরে সবথেকে ভালো মানের একটি মেশিন।
ও গো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তো যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনাদের কাছে খুবই পরিচিত একটি মেশিন। এই মেশিনটি কিন্তু যারা খামারে ভালো মানের ভুট্টা, গম এবং গবাদি পশুর জন্য যাবতীয় যে কোনো ধরনের ভিটামিন প্রোটিন জাতীয় খাবার গুঁড়া করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারেন।
চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে,
মেশিনটি কিন্তু খুবই চমৎকার এবং শক্তিশালী একটি মেশিন। যারা ভুট্টা গম বাজার থেকে কিনে অনেক সময় আপনাদের কাঙ্ক্ষিত যে ভিটামিন প্রোটিন আপনাদের গবাদি পশুর জন্য দরকার, তেমন ভিটামিন প্রোটিন না পাওয়ার কারণে কিন্তু আপনারা আপনাদের গবাদি পশু কিন্তু দিন দিন আরও পুষ্টিহীনতায় ভুগতেছে।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা
তো যার কারণে আমরা কিন্তু এই মেশিনটি আপনাদের সামনে নিয়ে আসলাম।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে।
যাদের যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এই উন্নত মানের ক্রাশারটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে পরামর্শের মাধ্যমে কিন্তু এই উন্নত মানের ক্রাশারটি আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে।
এই যে যাবতীয় ভুট্টা, গম সহ যাবতীয় গবাদি পশুর খাবার আপনারা এর থেকে খুব সুন্দর করে প্রস্তুত করতে পারবেন।
কত যে নিয়ামত গুণে হবে না শেষ, কত যে নিয়ামত গুণে হবে না শেষ, অসীম অফুরান,
তো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়তই বিভিন্ন রকম কৃষি যন্ত্রাংশ নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসে থাকি। তো আমাদের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখাবে।
অসীম অফুরান।
আসসালামু আলাইকুম।